আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ভিডিও করতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কোথায় চলে এসেছি, একদম বিলের মাঝে, বিশাল বড় বিল। এই বিলের মাঝে চলে আসলাম, বিশাল বড় বিল। এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, তাই আমরা বড়শি নিয়ে মাছ ধরতে এসেছি। আপনারা আমাদের সাথেই থাকবেন সম্পূর্ণ। আজকে আমরা কি কি মাছ ধরি সেটাই আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন বিলের মাঝে, এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। বিগত দিনে আমরা অনেক মাছ পেয়েছি, তাই আজ
তো বসিয়ে দাও। এখন আমরা এই একটা বসি আছে বোতলের, সেটা এখন আমরা পাতবো। আমাদের পাতা হয়ে গেছে, এখন আর কোনো।
এখন আমরা কিছুক্ষণ ওয়েট করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে পরিবেশটা আপনাদের দেখাই, কত সুন্দর একটি পরিবেশ। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কিভাবে মাছে বোতলটা টেনে নিয়ে গেল। সম্ভবত বড় মাছ বেঁধেছে এখানে। ভিউয়ার্স, আমরা একটি বোতলে বড়শি বেঁধে তারপর একটি বড়শি পেতেছিলাম এই এখানে, এখন আমরা সেখানে যাব। দেখতে পাচ্ছেন এখানে অনেক পানি। এখানে এই বোতলটা পাতা ছিল, দেখুন এখানে কিন্তু বোতলটা দেখছি না আমরা, এখানে কিন্তু বোতলটা ছিল, দেখুন বোতলটা কিন্তু নাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বোতলটা দেখছি না আমরা, হয়তোবা কোনো বড় কোনো মাছ বেঁধেছে মনে হয় সম্ভবত। এই যে দেখতে পাচ্ছেন বোতলটা কই চলে গেল, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখুন বোতলটা কোথায়। দেখি আমরা এখানে কি মাছ থাকে। দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, দেখি বোতলটা আস্তে আস্তে বাইক বাইক করতে যাচ্ছি। সম্ভবত বড় মাছ বেঁধেছে, সম্ভবত বড় মাছ বেঁধেছে ভিউয়ার্স। দেখি কি অবস্থায়, যে বড় মাছ বেঁধেছে বন্ধুরা, বড় মাছ, সম্ভবত বোয়াল মাছ হবে ভিউয়ার্স, সম্ভবত বোয়াল মাছ হবে, বোয়াল। আপনাদের না দেখালে আপনারা বুঝবেন না, অনেক বিশাল বড় মাছ, টেনে আনা যাচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, দেখুন ভিউয়ার্স, অনেক বড় মাছ। এই কি মাছ হতে পারে বন্ধুরা? দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, বিশাল বড় মাছ, বিশাল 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 মাছ, বিশাল বন্ধুরা, বিশাল মাছ, বোয়াল মাছ সম্ভবত। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিউয়ার্স বিশাল বড় মাছ। এই দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিউয়ার্স কত বড় মাছ, কত বড় মাছ ভিউয়ার্স, বিশাল বড় মাছ। এই দেখতে পাচ্ছেন, এই মাছটিকে সম্ভবত আমরা এখানে এরকম টেনে কুলে নিতে হবে, টেনে কুলে নিতে হবে। দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন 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 ভিউয়ার্স, বিশাল বড় মাগুর বন্ধুরা, বিশাল বড় মাগুর, মাগুর মাছ বিশাল। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিশাল বড় মাগুর। এত বড় মাগুর এই বিলে কোথা থেকে আসলো বন্ধুরা? বিশাল বিশাল বড় মাগুর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় মাগুর। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় মাগুর বন্ধুরা, বিশাল বিশাল বড় মাগুর বেঁধেছে বড়শিতে। দেখুন কত বড়, দুই কেজির উপরে হবে মাগুরটি। দেখতে পাচ্ছেন কত বড়, একদম বোয়াল মাছের মতো দেখতে। দেখুন রাক্ষসে, রাক্ষসে মাগুর সম্ভবত। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড়, কত বড় মাগুর মাছ। সত্যি এটা অসাধারণ ছিল, বিশাল। দেখুন এত বড় মাগুর মাছ আমরা কল্পনাও করিনি যে এত বড় মাগুর মাছ হবে। দেখুন বিশাল বড় মাগুর মাছ। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।